এই তো কিছুদিন আগের কথা, এক ব্যক্তির জীবনে ভীষণ দুঃখ কষ্ট ছিল। তার জীবনে ছিল বিশাল জটিলতা। এর জন্য সে তার পরিবারের প্রতি খেয়াল পর্যন্ত রাখতে পারছিল না। কয়েকবার তো জীবন শেষ করে দেওয়ারও পরিকল্পনা করেছিল। সে আপ্রাণ চেষ্টা করছিল এর থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। একদিন সে নির্জন মাঠের এক গাছতলায় বসে বসে ভাবছে কি করবে। এমন সময় একজন মহাত্মা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। তিনি দেখলেন লোকটি উদাস দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। মহাত্মা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বাবা, তোমাকে এত উদাস মনে হচ্ছে কেন? লোকটি মহাত্মাকে সবকিছু খুলে বলল। তখন মহাত্মা তাকে বলল, চলো বাবা, আমার আশ্রমে চলো, এই তো কাছেই আমার আশ্রম। লোকটি মহাত্মার সঙ্গে তার আশ্রমে গেল। তারপর মহাত্মা লোকটিকে বলল, আশ্রমের কাছেই একটি মন্দির আছে, ওই মন্দিরের কাছে কিছু পিঁপড়ে আছে, পিঁপড়ে ঢিবিগুলো তুমি ভেঙে আসবে, দেখো একটা পিঁপড়েও যেন না মারা যায়। লোকটি খুব চিন্তায় পড়ল। সে মনে মনে ভাবতে লাগলো, মহাত্মা আমার সমস্যা বোঝার চেষ্টা করলো না, কিন্তু আমাকে এমন একটা কাজ দিয়েছেন যার কোনো যুক্তিই খুঁজে পাচ্ছি না। মহাত্মা জিজ্ঞাসা করলেন, কি হলো বাবা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? যাও, দাঁড়িয়ে থেকো না, তা না হলে অনেক দেরি হয়ে যাবে। লোকটি মন্দিরের কাছে গিয়ে দেখল পিঁপড়ের বড় বড় ঢিবি। লোকটি লাঠি দিয়ে এমনভাবে পিঁপড়ের ঢিবিগুলো ভাঙল যেন একটা পিঁপড়েও মারা না যায়। পিঁপড়ের ঢিবি ভেঙে লোকটি মহাত্মার আশ্রমে ফিরে এলো। পরের দিন মহাত্মা লোকটিকে আবার মন্দিরে পাঠালো এবং বলল, দেখে এসো তো আজকে কি অবস্থা। লোকটি মন্দিরে গিয়ে দেখল পিঁপড়েগুলো আবার আগের মতো ঢিবি তৈরি করেছে। সে আবার লাঠি দিয়ে খুব সাবধানে ঢিবি ভাঙল যেন কোনো পিঁপড়ে না মরে। ঢিবি ভেঙে সে আবার আশ্রমে ফিরে এলো এবং মহাত্মাকে বলল, আগের দিন ভেঙেছি, আজ আবার ঢিবি তৈরি করেছে, আজ আবার ভেঙে দিয়েছি, একটা পিঁপড়েও মারা যায়নি। পরের দিন আবার মহাত্মা লোকটিকে মন্দিরে পাঠালো দেখার জন্য। সে গিয়ে দেখল পিঁপড়েগুলো আবার ঢিবি তৈরি করেছে। সেই দেখে লোকটির মাথা খুব গরম হয়ে গেল এবং বলতে লাগলো, তিন দিন ধরে ঢিবিগুলো কষ্ট করে ভেঙেছি, তারা আবার তৈরি করেছে। এবার লোকটি রাগে লাঠি দিয়ে ঢিবিগুলো ভেঙে ফেলল। কিন্তু ঢিবি ভাঙার সময় অনেকগুলো পিঁপড়ে মারা গেল। পিঁপড়েগুলো মারা যাওয়ায় লোকটির মনে খুব কষ্ট পেল। তাই লোকটি কিছু আটা ও চিনি মিশিয়ে পিঁপড়েগুলোকে যত্ন করে খেতে দিল। যতক্ষণ পর্যন্ত পিঁপড়েগুলোর খাওয়া না হলো ততক্ষণ পর্যন্ত সে সেখানে দাঁড়িয়ে ছিল।
পিঁপড়েগুলোর খাওয়ার পর লোকটি আবার আশ্রমে সেই মহাত্মার কাছে ফিরে এলো এবং মহাত্মাকে বলল, আমি সব উপলব্ধি করতে পেরেছি। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই, নাম্বার এক, সামান্য বিপদ এলে কখনো লক্ষ্য থেকে সরে আসা উচিত নয়। নাম্বার দুই, ইচ্ছা শক্তি হলো সবচেয়ে বড় শক্তি। নাম্বার তিন, সামান্য বিপদে ভয় পাওয়া উচিত নয়। নাম্বার চার, কঠিন পথ বেছে নেওয়ার আগে শান্ত মনে ভাবতে হয়। নাম্বার পাঁচ, বিপদ এলে এমন কাউকে বলতে হবে সে যেন সঠিক রাস্তা দেখাতে পারে। মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের মনে আঘাত না পায় ততক্ষণ সে বুঝতে পারে না আঘাতটা কতটুকু ক্ষতির সৃষ্টি করেছে। জীবনে সেই একমাত্র সুখী যে প্রতি রাতে শান্ত মনে ঘুমাতে পারে। ক্যামেরায় ছবি তুলে ভিডিও করে সাহায্য করাকে সাহায্য বলে না, সাহায্য হলো সেটা যেটা নীরবে ঘটে। পরে ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। যার জীবনে যত বেশি সমস্যা আসবে সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। স্বার্থের মায়াজালে পৃথিবী ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা। সংসারে সেই একমাত্র বড় যার চিন্তাভাবনা ও মানসিকতা বড়। পৃথিবীর সর্বত্রই আপনি লড়াই করে জিততে পারবেন, কিন্তু সংসারে আপনাকে হার মানতেই হবে। আজ পর্যন্ত বুঝতে পারলাম না, মানুষ বাড়ির কুকুরকে যত্ন করে খাওয়ায়, কিন্তু রাস্তার কুকুরকে তাড়ায়। এটা কোন ভালোবাসার অংশ? আমি খুব স্বার্থপর, শুধু তাদের জন্য যাদের সবকিছু থাকা সত্ত্বেও কাছে আসে। আপনি পৃথিবীর প্রায় সব ভাষাই জানেন, কিন্তু মুখের ভাষা যদি ভালো না হয় তাহলে আপনাকেই ওই ভাষা নিয়ে থাকতে হবে। অতীতকে ভুলতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। মাছি ও মৌমাছি দুটিই খাবার খোঁজে, কিন্তু তাদের জায়গা আলাদা। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে Status দিতে যে সময় ব্যয় করে, সেই সময়টুকু যদি মা বাবার প্রতি যত্নশীল হয় তবে প্রতিটি সংসারই সুখের হয়। অন্যের সমালোচনা করে মানুষ যে সময় নষ্ট করে, সেই সময় যদি নিজের কাজ করে তাহলে সে নিজেও কোটিপতি হতে পারে। মা বাবাকে সবাই যত্ন করতে পারে না, এটাও ভাগ্যে থাকতে হয়। যে ঝগড়া করে না সে কিন্তু দুর্বল বা ভীতু কোনোটিই নয়। সে ঝগড়া করে না কারণ সেটা তার প্রয়োজন নেই।
অন্যের কি করা উচিত তা সবাই জানে, কিন্তু কেউ জানে না নিজের কি করা উচিত। কেউ যদি মনে করেন পূর্বপুরুষের কিছুই নেই, তাই আমি আজ গরিব, একটু ভাবুন তো, আবুল কালাম, লালন ফকির, কবি সুকান্তের কি ছিল? কিন্তু তারা আজও আমাদের মধ্যে বেঁচে আছেন। কেউ যদি আপনাকে অপমান করে, অহংকারে পাত্তা না দেয়, তাহলে এতটুকু বুঝুন তার নিজের কিছুই নেই। কারণ যে কষ্ট করে অর্জন করে সে কখনো অহংকার করে না। সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সফলতা শুধু তারাই পায় যারা শতবাধা বিপত্তির মধ্যেও সেই কাজ চালিয়ে যায়। আপনি যদি মনে করেন আপনার জীবন থেকে সবকিছু হারিয়ে গেছে, তাহলে দেয়ালের শেওলাগুলোর দিকে তাকান, তারা গ্রীষ্মে কেমন হারিয়ে যায়, আবার বর্ষায় কি সুন্দর করে ফিরে আসে, শুধু সময়ের অপেক্ষা। আপনি যদি মনে করেন আপনি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে ধৈর্য ধরুন, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। কারো কাছে নিজেকে এতটা সস্তা করো না, কেউ এসে জয় করবে, মন ভাঙবে, আবার জীবনটা তছনছ করে চলে যাবে। স্বপ্নকে বাস্তব রূপ দিতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। সংসারে কারো উপর আশা ও ভরসা করো না, নিজের হাত এবং পায়ের ওপর ভরসা করতে শেখো। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। সবাই বলে সম্পর্ক টিকিয়ে রাখতে নত হও, কিন্তু নত হতে হতে মাথা মাটিতে ঠেকলেও এখন সম্পর্ক টেকে না। জীবন আমাকে দুটি জিনিস শিখিয়েছে। প্রথম হলো নিজেকে খুশি রাখা, দ্বিতীয় হলো মা ছাড়া কারো প্রতি আশা না রাখা। আমরা কোনো কাজের উৎসাহ হারিয়ে ফেলি কাজটি কঠিন তার জন্য নয়, উদ্বেগ, হতাশা এবং বিরক্তির জন্য। আপনি যদি ঘুমাতে না পারেন তাহলে শুয়ে শুয়ে চিন্তা না করে উঠে কিছু একটা করুন, আপনার কাজটি সঠিকভাবে শেষ হবে। ধৈর্য ধরলে অনেক সময় এমন পরিস্থিতিও সফল হয় যা নিশ্চিত ব্যর্থ বলে মনে হয়। বড় শখ ছিল আমার সবাইকে খুশি রাখা। হুঁশ তো তখন হলো যখন খারাপ সময়ে নিজেকে একা দেখলাম। নিজের জন্য এবং বর্তমান পরিস্থিতির জন্য কখনো দুঃখ কষ্ট করবেন না, এতে শুধু সময় নষ্ট নয়, ভালো কাজও খারাপ হয়। যারা তর্ক করে তাদের ভয় করো না, বরং যারা ফাঁকি দেয় তাদের ভয় করো।
যে নিজের ভাইয়ের জন্য গর্ত খোঁড়ে সে নিজেই একদিন ওই গর্তে পড়ে। যদি আপনি দয়ালু হন তবে আপনি সুখী। সবচেয়ে দুঃখী সে যার মনে হিংসা থাকে। পাহাড় যতই উঁচু হোক না কেন সূর্যকে ঢাকতে পারে না। উদ্দেশ্য যতই কঠিন হোক কঠোর পরিশ্রম তাকে আটকাতে পারে না। সব ইচ্ছা পূর্ণ হয় না, হাওয়াও নিজের ইচ্ছা মতো প্রবাহিত হয়, জাহাজের ইচ্ছাতে নয়। সেই সব থেকে বুদ্ধিমান ব্যক্তি যে ক্ষমা করতে জানে। যদি আপনি চান আপনার সন্তান মানুষ হোক, তাহলে তাকে খিদে ও শীত অনুভব করতে দিন। মিথ্যেবাদীদের সাথে কখনো থাকবেন না। যদি তা সম্ভব না হয় তাহলে কখনো বিশ্বাস করবেন না। পরিবার হলো সেটা যেখানে দিনের শেষে সুখ শান্তি অনুভব করা যায়। মৃত্যুকে কখনো ভয় পাবেন না, কারণ যত তাড়াতাড়ি মরব ততই অমর হয়ে থাকব। যখন প্রেম ছাড়া বিয়ে হয় তখন বিয়ের পরেই প্রেম হয়। এই প্রেম সম্পর্ককে মজবুত করে, একে অপরকে বোঝার চেষ্টা করে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।